মনে হচ্ছে এত খাট দেখলাম, এটা আলাদা ডিজাইন আছে। এটা কিরকম কি এটা বলেন তো? দাম কত পড়বে?
এটার দাম পড়বে আপনার 65,000।
দেখতে 65,000, মানে দাম আছে তখন কাজ আছে। এটা কেন এটা 65,000?
কাজ আছে।
কি এটা আলাদা ডিজাইন?
এটা আমাদের পিউ পালিশ এটাকে বলা হয়।
হ্যাঁ,
এটা মানে কি রঙেরই আমরা এটা মালের 10 বছর গ্যারেন্টি দিই, আর তার মধ্যে এরকম তো মালের 15 বছর এরকম নর্মালি গ্যারেন্টি থাকে।
তো আপনি একটা ছাপের খাট নেবেন তো 10 বছর গ্যারেন্টি জি। আর এটা দেখেন তো, এটা তো কি মনে হচ্ছে?
হ্যাঁ, এ দুটা, এটাও পিউ পালিশের, এটাও পিউ পালিশের।
এটা দাম কত পড়বে?
এটার দাম আপনার 70,000 টাকা পড়বে, হাইটের জন্য দামটা বেশি।
আর এটাও এই 10 বছর গ্যারেন্টি।
হ্যাঁ, এটাও একই, যে কোনো মাল নেবে একদম।
আপনি কাগজ তৈরি করে দেবেন নাকি?
হ্যাঁ, কাগজ তৈরি করে দিই।
আপনাকে কাগজ তৈরি করে দেবে 10 বছর জি। মাথা খারাপ জি, একটা যুগ পাল্টে যাবে। দাদা এটা দাম কত পড়বে?
এটার দাম পড়বে আপনার 10,500 টাকা।
আর এটার দাম?
এটার দাম পড়বে 11,000 টাকা।
এটা খুলে দেখাবেন কি ডিজাইনটা দেখেন, খুলে দেখান তো।
হ্যাঁ, অবশ্যই খুলে দেখেন। হ্যাঁ, এইটা আপনার একটা আছে।
দেখতে পাচ্ছেন এরকম ডিজাইন হবে আপনার।
এটার দাম পড়বে আপনার 12,500 টাকা।
এটা খুলে দেখাও।
হ্যাঁ,
দেখতে পাচ্ছ ভাই, এটা দাম কত পড়বে?
এটার দাম পড়বে আপনার 10,000 টাকা।
মাত্র 10,000 টাকাতে পাচ্ছেন।
হুম, এটাকে শোকেস বলে।
এটা কি বলে এটাকে? এটা শোকেস, দাম কত পড়বে?
এটার দাম পড়বে আপনার 12,000 টাকা।
মাত্র 12,000। এটা কি?
এটাও শোকেস।
এটা দাম কত পড়বে?
এটার দাম পড়বে 10,500 টাকা।
10,500 টাকা দেখতে পাচ্ছেন, পাচ্ছেন শোকেস। এখানে দেখতে পাচ্ছেন একটা মুখ দেখা যাচ্ছে, এটা একটা শোকেস নাকি?
হুম, এটার দাম পড়বে 12,000 টাকা।
এটা দাম কত? মাত্র 12,000 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন এটা একটা, এটা দাম কত পড়বে?
এটার দাম পড়বে আপনার 11.5।
11,500 টাকা। এটা দেখেন, এটা একটা দেখেন আলাদা ডিজাইন লাগে, এটা দাম কত পড়বে?
হ্যাঁ, এটা 11,000 টাকা।
আর এগুলো না, এটাকে কাঠের না কিসের এটা?
হ্যাঁ, এটা কাঠের আপনার MDF বলে। এই মালটার দাম পড়বে আপনার 17,000 টাকা।
MDF এর মাল 17,000।
হ্যাঁ, ডাইনিং।
এটা কি? এটা এর উপরে একটা কাঁচ লাগবে নাকি?
হ্যাঁ, কাঁচ লাগবে, এখানে আছে।
এই এটাও একটা ডাইনিং নাকি?
হ্যাঁ, এটাও, এটা ডাল ডাইনিং আপনার।
বিভিন্ন ডিজাইন, বিভিন্ন ডিজাইন।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন।
এগুলোর দাম কত পড়বে?
এটার দাম পড়বে আপনার 14,000 টাকা, এটা 16,000 টাকা।
মানে কাঁচটা সব অল ফিটিং,
হ্যাঁ, কাঁচ এখানে আপনার ফিটিং মাল আছে।
এটা ফিটিং, এটা ওই একই রেট।
হ্যাঁ হ্যাঁ, একই রেট।
আর এটার দাম কত পড়বে?
এটার দাম আপনার 4,000 টাকা পড়বে।
মাত্র 4,000 টাকাতে পাচ্ছেন। আর দেখেন, আরে এই চেয়ারটার সাথে দেয় তো নাকি?
এই যে টি টেবিল। হ্যাঁ, চেয়ারটাও পাবে, তো এটা এক্সট্রা কিনতে হবে চেয়ারটা।
এই এক একটা চেয়ারের দাম কত পড়বে?
এক একটা চেয়ারের দাম পড়বে আপনার 2,600 টাকা।
এই দেখতে পাচ্ছেন এক একটা চেয়ার 2,600 টাকা করে পড়বে। সোফার দাম কত পড়বে?
এটা সোফা আপনার পড়বে 8,500 টাকা।
8,500 টাকায় কিন্তু আপনি পাচ্ছেন সোফা। এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে আপনার 32,000 টাকা।
32,000 টাকা। এটা ফুল হাফ, ফুল হাফ।
ফুল।
এর পাশে দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন আছে, এটা ছেড়ে দেখো।
হ্যাঁ, এটাও আপনার ডিজাইন আছে।
হ্যাঁ,
এটা মালের নাম হলো আঁচল মডেল।
এটা হচ্ছে আঁচল মডেল। আর এটার নাম
এটা হলো আপনার লাভ মডেল খাট।
লাভ মডেল।
হ্যাঁ, এটা লাভ।
বিভিন্ন নাম দিয়ে শুনে আপনি অবাক হয়ে যাবেন।
হ্যাঁ,
আর এর পর আরেকটা আছে, অনেক
আরো আছে, আমাদের ডিজাইনের অভাব নাই, ডিজাইন অনেক আছে।
আরে মাথা খারাপ, ক্ষতি।
না, কিছু হবে না।
হ্যাঁ।
ওসি।
এই যে ওর ভিতরে দেখাবেন নাকি? এর ভিতরে দেখো।
হ্যাঁ, হ্যাঁ, ভিতরে দেখ।
আরে, ওখানে দেখো।
হ্যাঁ।
হ্যাঁ। এখানে দেখতে পাচ্ছেন আরো, এখানে দিল ছাপ করা আছে, এখানে দেখো।
হ্যাঁ।
এখানে দিল ছাপ করা আছে বিভিন্ন ডিজাইনের জি, মানে আপনি না আসলে দেখতে পাচ্ছেন এখানে ফের একটা, এটা একটা ডিজাইনের।
হ্যাঁ। হ্যাঁ।
এইটা দাম কত পড়বে, খালি দামটা বলেন।
এটার দাম পড়বে আপনার 35,000 টাকা।
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটাও আঁচল মডেলে।
হ্যাঁ, এটাও আঁচল মডেল।
তারপরে ফের আরেকটা খাট, মানে খাটের একদমে কি করবো, খাটের সমুদ্র যাকে বলে।
হ্যাঁ।
খাটের খাট। চলো, এখানে তিনটা খাট, মিনিমাম মনে হচ্ছে 150-200 পিস হয়ে যাবে নাকি?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
আরে একটা দোকানে 150-200 পিস জি, আপনি কি ভাবছেন? চলে আসুন হরিশ্চন্দ্রপুরের খোপাকাটি। আমার ভিডিও যদি কেউ দেখে আসে, লাইক শেয়ার কমেন্ট করে আসে, তো ওদের জন্য কি সুবিধা আছে?
আপনার ভিডিও দেখে যে আমাদের সমস্ত কাস্টমার আসবে, কাটিহার জেলা, মালদা জেলা, আমরা ওদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, যেখানে হোক আমরা পৌঁছে দেবো।
কালিয়াচক অব্দি?
হ্যাঁ, কালিয়াচক অব্দি।
কি দেখছেন জি, চলে আসুন জি, কালিয়াচক অব্দি কিন্তু ডেলিভারি ফ্রি।